ছিল, যারা রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল, যারা রাম মন্দির তৈরি করেছে, তারা বাবরি মসজিদ যেখানে ভেঙে গেল সেটা অনেক বড় কাজ ছিল, সেইগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন, সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট।
এসনিস নিচে নামাও। ক্যাপিটাল
মানুষের মধ্যে ভয় নেই, আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে, ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে। নাহলে সাহস হয়, চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দোশোর বেশি চোদ্দোশোর বেশি রেপ হয়ে গেল। প্রত্যেক দিনে সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা, যেটা রেজিস্টার হয়। আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না, কোনো একটা বাহুবলী তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না। তারা মুখ খুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না, মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায়। আজকে যেইভাবে এই এত সুন্দর এত বড় একটা আন্দোলনটাকে যেইভাবে পলিটিক্যালি ড্রিভেন করা হচ্ছে সেটা সত্যি দুঃখজনক। আজকে আমাদের দাবিটা কি? শুধুই কি আরজিকরের এইটা পানিশমেন্টটা হোক?
না, যাতে ফিউচারে আমাদের সোসাইটি একটা ভালো সোসাইটি,
সোসাইটি মানে কি আমার দেশ?
এবং সব না,
হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা
তাহলে আমাদের দাবিটা কি? আমাদের দাবিটা হচ্ছে কি ভারতবর্ষে কে
বিশেষ করে বিশেষ করে সব মেয়েরা যেন নিরাপদে থাকে।
সিকিউরিটি, এনশিওর the security,
তাহলে এই correct, তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল। আজকে আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে? নবান্ন ঘেরাও চলে যাচ্ছে, পলিটিক্স চলে যাচ্ছে।
politicise করা হচ্ছে।
কেন? আমি কোনো দিদির পক্ষে বা দাদার পক্ষে নয়, আমি বলছি রেপটা এমন একটা ডিজিজ হয়ে গেছে আমাদের শরীরে বা আমাদের দেশে, যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে।
তুমি শুরুতেই যেটা বললে যে
মানে যারা কাজ করে, যেখানে হয়তো আমরা মানে it's not that K Bombay আমাদের উপরে হাসছে বা মহারাষ্ট্র আমাদের উপরে হাসছে বা ইউপি, আমরা সবাই কাঁদছি এই কারণে। আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল দল একত্র হয়ে কোন রাজ্যে কোন সরকার আছে, কোন রাজ্যে সবচেয়ে বেশি রেপ হয়েছে সেইটা আলোচনা না করে এই রেপ রেপ যে ডিজিজটা আছে এটাকে মেরে ফেলতে হবে। তার একটাই ভ্যাকসিন, তার নাম হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট।
দেব, তুমি মেয়েদের কি বার্তা দেবে নাইট ডিউটি নিয়ে?
কেন মেয়েদেরকে কেন বার্তা দিতে হবে? হাই টাইম ছেলেদেরকে বার্তা দেওয়া উচিত। আমার এখানে আসা, আমার এই প্রতিবাদে সহযোগিতা বা সহযোগিতা না প্রতিবাদে আসাটা, এই এই আন্দোলন যোগ দেওয়াটা একটাই, মেয়েদেরকে কিছু বলার নেই, আমার ছেলেদেরকে বলা আছে, তাদেরকে ভয় পেতে হবে। যদি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে, আবার বলছি মেয়েদের ইচ্ছার বিরুদ্ধে যদি কেউ কিছু করতে চায়, এই আন্দোলনটা সেই সেই প্রোটেকশনটা দেবে, এই আন্দোলনটা সেই মেয়েদেরকে সেই সুরক্ষাটা দেবে যে ছেলেরা ভয় পাবে। সে বাংলায় হোক, বর্ধমানে হোক, কাশ্মীরে হোক, কন্যাকুমারীতে হোক, গুজরাটে হোক, ত্রিপুরাতে হোক। কেন প্রত্যেক দিন আমাদের সোশ্যাল মিডিয়া দেখবে কিছু না কিছু আসতেই থাকে, কেনই বা হবে সেটা? কারণ আমরা পলিটিক্যালি এতটা বেশি মোটিভেটেড, আমরা সারাক্ষণ ভাবি যে কিভাবে এই রাজ্যের সরকারটা ফেলবো, কিভাবে ওই রাজ্যের সরকারটা কিনবো, এইটা নিয়ে যদি সারাক্ষণ টাইমটা লাগে, তাহলে আমরা যে মানুষকে যেটা সবচেয়ে বেশি দরকার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেটা সবচেয়ে বেশি দরকার ভারতবর্ষে, সেটা হচ্ছে নারী নিরাপত্তা। এবং সেটা একমাত্র জিনিস হবে মানুষ যেন ভয় পায়। এবং ভয় কিভাবে পাবে? যখন এই ক্যাপিটাল পানিশমেন্টটা শুরু হবে, এক মাসে দু মাসের মধ্যে যেন তারা শাস্তি পায়। শাস্তিটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে ফাঁসি।
তোমরা আর্টিস্ট আজকে সবাই এসেছিলে এখানে।
আর্টিস্টরা সবাই এসছে এখানে।
আমার বক্তব্য হচ্ছে, কেন আমরা ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে বেরোচ্ছি না, কেন আমরা বলছি না?
কার বুম এটা নিয়ে নাও তো, এটা কার বুম? পাচ্ছি না, সম্ভব পাচ্ছি না,
ইটিভি বুম রমণীদা, তোর বুম
এর মাথা ঢুকে যাচ্ছে, এতবার বলছি এবার ঘটে চলেছে।
পাচ্ছি না এটা।
প্রত্যেক দিন তো নব্বইটা রেপ হচ্ছে, এক বছর করে দেখান, এক বছর এইটাকে ট্রায়াল অ্যান্ড বেসে রাখুন, দেখবেন সংখ্যাটা নব্বই থেকে নয় চলে আসছে, সেটাও ভয় হবে না, শূন্যতে চলে আসবে। কারণ তুমি যদি একটা এক্সাম্পল নিয়ে যদি সবাইকে ভয় দেখাও, বলবে নব্বইটা এক্সাম্পল আছে, কারোর তো কিছু হচ্ছে না। এবারে তারা তো পেরোলে বেরিয়েও যাচ্ছে, হরিয়ানাতে তো বেরিয়ে গেল, ইলেকশন আসছে বলে বেরিয়ে গেল, সে তো সবচেয়ে বেশি অ্যাকিউজ, তার নামে তো একটা একটা অভিযোগ নয়, ভুরি ভুরি অভিযোগ, সে বেরিয়ে যাচ্ছে। কারণ আমাদের দেশটা পলিটিক্স নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি আছে। বলো কোন রাজ্যে কোন সরকারটা ভাঙতে হবে, এক্ষুনি চলে আসবে। বলো ইডি সিবিআই হাতটা শক্ত করতে, সেই লগুলো রাতারাতি চলে আসবে। এমপিদেরকে সাসপেন্ড করে দেওয়া হবে লগুলো চেঞ্জ করার জন্য। আমি বলছি না এটা বিজেপি টিএমসি, আমি চাইছি, আমি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি বিজেপিও একটা একটাই জিনিস চাইছে, কংগ্রেস একটাই জিনিস চাইছে, সিপিএম একটা জিনিস চাইছে, সাধারণ মানুষ একটা জিনিস চাইছে, সেটা হচ্ছে যারা রেপ করেছে তারা যেন ফাঁসি পায়। এবং যারা রেপ শুধু বাংলায় নয়, যারা রেপ আমাদের দেশে করে প্রত্যেকটা মেয়েকে, তাদের সবারই ফাঁসি চাই।
তাহলে তো যারা নবান্ন অভিযান বলছে তাহলে তো দিল্লি অভিযান করা উচিত, সারা ভারত জুড়ে যেহেতু এটা হচ্ছে।
আমি আবার বলছি, যাদের একটুও বুদ্ধি আছে তারা বুঝতে পারছে কি এই আন্দোলনটা একদম পলিটিক্যালি শিফট হয়ে যাচ্ছে, পলিটিক্যালি ড্রিভেন হয়ে যাচ্ছে। আমি দয়া করে প্রত্যেকটা মানুষকে বলবো, আমাকেও রাখবেন না, আমি গেলেও বলবে দেব টিএমসি আছে বলে এই, আমি আমাকেও রাখবেন না। আমি যদি একটাই কথা বলবো, এই আন্দোলনটাকে যতদিন না ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হচ্ছে, এই আন্দোলন থামা উচিত নয়। এই আন্দোলনটা যারা যারা রেপ করেছে তাদেরকে, যাদের উপরে কেস চলছে, দু বছর আড়াই বছর ধরে কেসই চলছে, তারা হয়তো পরিবারকে মেরে দেয়, এরকম অনেক কেস হয়েছে, আমার গুগল করলেই পেয়ে যাবে। কে কেস চলতে চলতে বাড়ির মেয়েরা মেয়ে মরে মারা গেছে, মেয়েকে মেরে দেওয়া হয়েছে, বাবা মাকে মেরে দেওয়া হয়েছে, আসারাম বাপুর কেস সেটাইও আছে।
প্রচুর প্রচুর।
তো এই দু বছর ধরে যদি কেস চলে তাহলে তো যারা ভিকটিম তারা তো মেরে ফেলবে। তো আমার বক্তব্য হচ্ছে তাহলে আরো বেশি তারা বিপদে আছে।
জাস্টিস, জাস্টিসটাকে পেলো তাহলে।
তো আমার মনে হয় বাংলার এই আন্দোলনটা স্বাধীনতার পর সবচেয়ে ভালো আন্দোলন এবং একটা কজের আন্দোলন। আমি চাই এই আন্দোলনটা যতদিন না থামুক, যতদিন ততদিন যতদিন সেই ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট না হোক।
দরকার পড়লে তুমি পথে নামবে ভবিষ্যতে, যদি সকলে যেমন আর্টিস্ট ফোরামের তরফ থেকে আজকে সবাই জড়ো হয়েছে।
দেখো, আমি পথে নামতেই পারি এবং আমার মনে হয় আমি প্রথম আজকে নয়, দু বছর আগে থেকে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে বলছি, আজকে প্রথম বলছি না। এবং আমার মনে হয় কি যেই আন্দোলনটা বাংলার মানুষ শুরু করেছে, ভারতবর্ষ দেখছিল এবং তারাও নেমেছিল, সেই আন্দোলনটা চলা উচিত এবং ক্যাপিটাল পানিশমেন্টের জন্য এই আন্দোলনটা হওয়া উচিত। আসল কাজটা হচ্ছে ডিজিজটাকে ভ্যাকসিন দিয়ে মারা, ভ্যাকসিনটা একটাই, এদের ভয় ভয় নেই কারো। দেখবে ক্যাপিটাল পানিশমেন্টটা শুরু হবে, সব ওয়ার্ক কালচার ঠিক হয়ে যাবে। যেই যেই ওয়ার্ক স্পেসে যেই যেই মেয়েগুলো যেভাবে নির্যাতন হয়, বা পাড়াতে ঢুকতে গেলে ইভটিজিং হয়, ইউনো ট্রেনের মধ্যে মোলেস্টিং হয় বা এটা হয়, সব বন্ধ হয়ে যাবে যদি যদি আমরা রিপিটেডলি যারা রেপ করেছে, যারা সত্যি দোষী, তাদেরকে যদি আমরা ফাঁসিতে চড়াতে পারি। Thank you.
Thank you so much.